আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 27 মে 12 জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, গৌরবকে সভাপতি করে 26-এর ঘর গুছানো শুরু করল কংগ্রেস। কার্যকরী সভাপতি পদে নতুন দুই মুখ, ভূপেন প্রদ্যুৎ রিপুন রকিবুলকেও গুরুদায়িত্ব অর্পণ। অবশেষে 26-এর ফাইনালের জন্য লাইন আপ গুছানো শুরু করে দিল কংগ্রেস এবং করল গৌরব গগৈকে সামনে রেখেই। সোমবার জোরহাটের সাংসদ গৌরবকে রাজ্য কংগ্রেসের সভাপতি পদে বসানোর সিদ্ধান্ত নিয়ে মল্লিকার্জুন খাড়গে ও রাহুল গান্ধীরা সরাসরি বিজেপির দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। গৌরব ও তার বিদেশিনী পত্নী এলিজাবেথ কোলবার্নের পাকিস্তান সংযোগ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন প্রায় প্রতিদিন নিয়ম করে বোমা ফাটিয়ে চলেছেন এবং আগামী 10 সেপ্টেম্বর সিট এর প্রতিবেদন পেশ করে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করবেন বলে হুমকি দিচ্ছেন, ঠিক এমনই এক টালমাটাল পরিস্থিতিতে গৌরব গগৈকে কার্যত মুখ্যমন্ত্রী পদের দাবিদার হিসেবে মাঠে নামিয়ে দিয়ে পাল্টা চাল দিলেন কংগ্রেস নেতৃত্ব। পঞ্চায়েত নির্বাচনে দলের বিপর্যয়ের পর এই বড় রদবদল রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যের। তবে শুধু গৌরবকে রাজ্য সভাপতি করাই নয়, এআইসিসি এদিন একই সঙ্গে 26-এর আরও রণকৌশলের কথাও ঘোষণা করেছে। বিদায়ী সভাপতি ভূপেন বোরাকে ক্যাম্পেইন কমিটির প্রধান করা হয়েছে। বিধানসভায় বিরোধী দলপতি দেবব্রত শইকিয়াকে প্রধান করে সমন্বয় কমিটি, সাংসদ প্রদ্যুৎ বরদলৈর নেতৃত্বে ইস্তাহার কমিটি, সাংসদ রকিবুল হোসেনকে চেয়ারম্যান করে প্রচার কমিটি গঠন করেছে এআইসিসি। রাতে পৃথক একটি প্রেস বার্তায় জানানো হয়েছে, নির্বাচন পরিচালন কমিটির চেয়ারম্যান করা হয়েছে রিপুন বোরাকে। সর্বভারতীয় সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের স্বাক্ষর করা প্রেস বার্তায় দেখা যাচ্ছে, নবগঠিত রাজ্য কমিটির কার্যকরী সভাপতি পদে দুইজন নতুন মুখ আনা হয়েছে। তারা হলেন চা জনগোষ্ঠীর সম্প্রদায়ের রুজলিনা তির্কি, হিন্দু বাঙালি জনগোষ্ঠীর প্রদীপ সরকার। এছাড়া মুসলিম সম্প্রদায়ের আরেক কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারকে একই পদে রেখে দেওয়া হয়েছে। এক কথায় সব জনগোষ্ঠীর প্রতিনিধিত্বের বার্তা দেওয়া হয়েছে নবগঠিত কমিটিতে। বিধানসভার গত অধিবেশনের পরই রাজ্য কমিটি বদলের পরিকল্পনা ছিল এআইসিসির। সে সময়ই প্রায় ঠিকই হয়ে গিয়েছিল যে গৌরব গগৈকে সভাপতি করা হবে, কিন্তু ঠিক ওই সময় গৌরব ও তার স্ত্রীর বিরুদ্ধে পাকিস্তান সংযোগ, এমনকি আইএসআইয়ের সঙ্গে গোপন সম্পর্কের ভয়ঙ্কর অভিযোগ উত্থাপন করেন হিমন্ত বিশ্ব শর্মা। পঞ্চায়েত নির্বাচনের গোটা প্রচার পর্বে গৌরবের পাক সংযোগ ছিল মুখ্যমন্ত্রীর বড় অস্ত্র। ইতিমধ্যেই রাজ্য সরকার পুলিশের একটি বিশেষ তদন্তকারী টিম বা এসআইটি গঠন করে দিয়েছে। সিট তদন্তে নেমেও পড়েছে এবং মুখ্যমন্ত্রীও নিয়মিত গৌরবের পাকিস্তান সফরের বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন।
পঞ্চায়েত নির্বাচনে শাসক দলের বিপুল জয়ের পরপরই মুখ্যমন্ত্রী জানান, গৌরব প্রসঙ্গে তিনি এখন আর মুখ খুলবেন না। 10 সেপ্টেম্বর সিট তদন্ত প্রতিবেদন জমা দেবে, সেটা প্রকাশ্যে পেশ করবেন তিনি। এরপরই যা বলার বলবেন। তবে এরপরও মুখ্যমন্ত্রী একাধিক ক্ষেত্রে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গৌরব গগৈর পাকিস্তান সংযোগ নিয়ে বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেছেন। ফলে চাপে ছিলেন গৌরব। লক্ষণীয় বিষয় হল, মুখ্যমন্ত্রীর প্রশ্নগুলোর সরাসরি কোনো জবাব তিনি কৌশলে এড়িয়েও গেছেন। আরও লক্ষণীয় বিষয় ছিল, প্রদেশ কংগ্রেসের নেতারা দৃঢ়তার সঙ্গে গৌরবের পক্ষ নিয়ে কোনো বিবৃতি এতদিন দেননি। ছবিটি হঠাৎই পাল্টে যায় গতকাল। রবিবার প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি রিপুন বোরা সাংবাদিক সম্মেলন ডেকে দাবি করেন, 26-এ গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা আঁচ করতে পেরে উদ্বিগ্ন হিমন্ত বিশ্ব শর্মা। সিট গঠন করে পাকিস্তান সংযোগের তদন্তের নামে মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। রবিবারই কার্যত প্রথম প্রদেশ কংগ্রেস গৌরব গগৈর পক্ষ নিয়ে সাংবাদিক সম্মেলন করল এবং রবিবারই প্রথম রিপুন বোরার মাধ্যমে গৌরবী যে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী সেটা প্রকারান্তরে ঘোষণা করে দিল। এর 24 ঘন্টার মধ্যে বেণুগোপালের স্বাক্ষর করা বার্তা প্রেসের কাছে পাঠালো এআইসিসি। প্রদেশ কংগ্রেসের একটি সূত্রে জানা গেছে, 2-3 মাস আগেই গৌরবকে সভাপতি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু ওই সময় তার পাক সংযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর বিস্ফোরক অভিযোগ এআইসিসিকেও কার্যত চাপে ফেলে দিয়েছিল। পঞ্চায়েত নির্বাচনের আগে তাই গৌরবকে সরাসরি নেতৃত্বে আনতে চায়নি রাহুল খাড়গেরা। কিন্তু পঞ্চায়েতে কার্যত ভরাডুবি হয় কংগ্রেসের। এমনকি এক বছর আগে বিজেপির চক্রব্যূহ ভেদ করেও লোকসভা নির্বাচনে যে কেন্দ্র থেকে তিনি জিতে এসেছিলেন, সেই জোরহাটে পঞ্চায়েতে একটি আসনও জেতাতে পারেননি গৌরব গগৈ। তারপরও কেন্দ্রীয় নেতৃত্ব তাকেই রাজ্য সভাপতির পদে বসালো। সূত্রটির ইঙ্গিত, পঞ্চায়েত নির্বাচনে দলের টিকিট বন্টন নিয়ে ভূপেন বোরার বিরুদ্ধে গাদা গাদা অভিযোগ জমা পড়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। ফলে রাহুল খাড়গেরা বুঝে গেছেন, গৌরবকে নেতৃত্বে আনতে গেলে আর দেরি করা চলবে না। রাজ্য নেতৃত্বে বদলের বিষয়টি নিয়ে গত 3 দিন ধরে দফায় দফায় বৈঠক হয়েছে দিল্লিতে। রাজ্য সভাপতি পদে বসানো হয়েছে এবং এর মাধ্যমে কংগ্রেস নেতৃত্ব এই বার্তাও দিয়ে রেখেছেন যে 26-এ দলের মুখ্যমন্ত্রী পদের প্রার্থীও গৌরব গগৈ। আহম ভোটের দিকে তাকিয়েও যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা মোটামুটি স্পষ্ট। হিমন্ত বিশ্ব শর্মাও সম্ভবত এটা আগেই আঁচ করতে পেরেছিলেন। ফলে উজান আসামের দিকে বিশেষ নজর দিয়েছেন তিনি। সভাপতি হিসেবে গৌরব কতটুকু সফল হবেন এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। গৌরব গগৈর সাংগঠনিক দক্ষতা এখনো প্রমাণ হয়নি, তিনি কার্যত অপরীক্ষিত। আসামের জটিল জনবিন্যাস বুঝে হিমন্ত বিশ্ব শর্মার মতো পোড়া খাওয়া প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তিনি কতটুকু লড়াই করতে পারবেন এই প্রশ্ন থেকেই যাচ্ছে। আসামের প্রতিটি প্রান্তকে নিজের হাতের তালুর মতো চেনেন হিমন্ত বিশ্ব।
সেদিক থেকে গৌরব দৃশ্যতই পিছিয়ে রয়েছেন। এছাড়াও রয়েছে কংগ্রেসের বহু নিন্দিত শিবির রাজনীতি, যা প্রতিপক্ষের চক্রব্যূহের চেয়েও কঠিন প্রতিবন্ধক হয়ে উঠতে পারে। তবে গৌরবের পক্ষে রয়েছে তার আহম পরিচিতি, লোকসভায় ছাপ ফেলার মতো পারফরমেন্স এবং স্বচ্ছ ভাবমূর্তি। তবে তার জন্য আসল অগ্নি পরীক্ষা 10 সেপ্টেম্বর। সেদিন সিট এর প্রতিবেদন প্রকাশ্যে এনে হিমন্ত বিশ্ব কোন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করবেন, এর উপর নির্ভর করছে রাজ্য কংগ্রেস সভাপতি হিসেবে গৌরব গগৈর ভবিষ্যৎ। পরবর্তী খবর, বাজারিছড়ায় গভীর রাতে দুর্ধর্ষ ডাকাতি, গুরুতর জখম গৃহকর্তা। বাজারিছড়া থানা এলাকার শশীনগর গ্রামে রবিবার গভীর রাতে এক দুর্ধর্ষ ডাকাতির কাণ্ড সংঘটিত হয়েছে। ধারাবৃষ্টির রাতের সুযোগকে কাজে লাগিয়ে 6-7 জনের অস্ত্রধারী ডাকাত দল গৃহস্থের ঘরের স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুটেপুটে নিয়ে গেছে। বাড়ি মালিক শৈলেন পাল ও তার ছেলে সঞ্জয়ের মাথায় বন্দুক ঠেকিয়ে তারা ভয় দেখায়। ডাকাতের আক্রমণে গুরুতর আহত হয়েছেন গৃহকর্তা। তিনি বর্তমানে মাকুন্দা লেপ্রোসি অ্যান্ড জেনারেল হসপিটালে চিকিৎসাধীন। জানা গেছে, রবিবার রাত 2টা নাগাদ 6-7 জনের সশস্ত্র ডাকাত দল শৈলেন পাল ওরফে খোকাবাবুর বাড়িতে প্রবেশ করে দেওয়াল বেয়ে উপরে উঠে এবং তার ঘরের ছাদে ওঠার সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। এরপর ডাকাতরা দরজায় লাথি মারতে থাকে। কিছুক্ষণ বুঝতে না পেরে বাড়ির মালিক ঘরের সদর দরজা খুলে দিলে ডাকাতরা ভিতরে প্রবেশ করে বাড়ির লোকদের হাত পা বেঁধে হাল্লা চিৎকার না করার শাসানি দেয়। দুজন ডাকাতের মুখ খোলা থাকলেও বাকিদের মুখ কাপড়ে ঢাকা ছিল। হাতে ছিল পিস্তল ও ধারালো অস্ত্রশস্ত্র। ডাকাতরা পিস্তল দেখিয়ে গুলি করারও ভয় দেখায়। এক সময় ডাকাতদের বাধা দেওয়ার চেষ্টা করেন গৃহকর্তা হুকাবাবু। তিনি ডাকাতের হাতে থাকা ধারালো ভুজালি ধরে ফেলেন। এতে তার হাত কেটে গিয়ে রক্তাক্ত হয়ে মেঝেতে লুটিয়ে পড়েন। জানা গেছে, খোকাবাবুর ছেলে সঞ্জয় মিজোরামে ঠিকাদারি করেন। গতকাল তিনিও বাড়িতে ছিলেন। ডাকাতরা ভাঙ্গা হিন্দিতে কথা বলছিল। সঞ্জয়কে 4 লক্ষ টাকা দিতে হুমকি দেয়। সঞ্জয় জানান তার কাছে নগদ টাকা নেই। পরে ডাকাতরা পুরো ঘর তছনছ করে নগদ প্রায় 15,000 টাকা সহ প্রায় 5 ভরি স্বর্ণালঙ্কার ও দুটি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায়। এমনকি বাড়ির মহিলাদের কান হাতে থাকা অলঙ্কার টেনে খুলে নিয়ে যায়। ফলে তাদের কান ও হাত কেটে যায় বলে জানিয়েছেন সঞ্জয়। ডাকাতরা যাবার পথে দুটি মোবাইল ফোন হাতিকিরা হসপিটালের সামনে ফেলে যায়। পরে পুলিশ তদন্তে নেমে মোবাইল ফোন দুটি উদ্ধার করতে সমর্থ হয়। এদিকে পুলিশ তদন্তে নেমে পুরো ঘটনা তন্ন তন্ন করে খতিয়ে দেখার পাশাপাশি এতে জড়িত ডাকাতদের ধরতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরবর্তী খবর, মিশন বীরেন্দ্রর মেয়াদ শেষ। রাজ্যের রাজ্যসভার 2 আসনে নির্বাচন 19 জুন। আসামে রাজ্যসভার 2 আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে 19 জুন। অগপর সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য ও বিজেপি সাংসদ মিশন রঞ্জন দাসের কার্যকাল শেষ হবে 14 জুন। সোমবার রাজ্য নির্বাচন আধিকারিক রাজীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে জানান, রাজ্যসভার এই 2 আসনে নির্বাচন নিয়ে 2 জুন আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে। 9 জুন মনোনয়ন দাখিলের দিন ধার্য করা হয়েছে। 10 জুন মনোনয়ন পরীক্ষা করা হবে। মনোনয়ন প্রত্যাহারের দিন 12 জুন। আর নির্বাচন অনুষ্ঠিত হবে 19 জুন। ফলাফলও সেদিন ঘোষণা করা হবে।
85-র অগপ ব্রিগেডের নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বীরেন্দ্র কুমার বৈশ্য রাজ্যসভায় 3টি কার্যকাল অতিবাহিত করেছেন। তার স্থানে এবার কে প্রার্থী হবেন সে নিয়ে চর্চা শুরু হয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির তরফে গুয়াহাটি সেন্ট্রাল কেন্দ্র অগপর কাছ থেকে কেড়ে নিয়ে বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতাকে রাজ্যসভায় পাঠানোর এক ইঙ্গিত পাওয়া গেছে। অন্যদিকে কংগ্রেস ছেড়ে অগপতে ফিরে আসা অপূর্ব ভট্টাচার্যের নাম নিয়েও চর্চা চলছে। রাজ্যসভার আসন নিয়ে বিতর্কের মধ্যে মুখ খুলতে রাজি নন দলের শীর্ষ নেতা। অগপর কার্যকরী সভাপতি কেশব মহন্ত বলেন, এ নিয়ে দলের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে সবকিছু নির্ভর করছে বিজেপি এই আসন অগপকে পুনরায় ছেড়ে দেয় কিনা তার উপর। 26-এর নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে আসনটি মিত্রদল অগপকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা বেশি। এদিকে কামাখ্যা প্রসাদ তাসার স্থানে নির্বাচিত রাজ্যসভার সদস্য মিশন রঞ্জন দাসের 9 মাসের কার্যকালও শেষ হচ্ছে 14 জুন। ডিলিমিটেশনে বিধানসভা কেন্দ্র হ্রাস হওয়ায় বিজেপি পুনরায় বরাক উপত্যকা থেকে এই আসনে প্রার্থী দেওয়ার সম্ভাবনা প্রকট। তবে আসনটিতে পুনরায় মিশন রঞ্জন দাসকে প্রার্থী করা হবে না অন্য কাউকে, সে নিয়েও শুরু হয়েছে জল্পনা। ডিলিমিটেশনের ফলে সাংসদ পদের শিলচর আসনে লড়াই থেকে বঞ্চিত হয়েছিলেন প্রাক্তন সাংসদ রাজদীপ রায়। 26-এর অঙ্ক মাথায় রেখে রাজদীপকে এবার প্রার্থী করা নিয়েও চর্চা চলছে। বিজেপি রাজদীপকে রাজ্যসভায় প্রেরণ করে বিধানসভা নির্বাচনে শিলচর কেন্দ্র নিয়ে সংঘাত নিরসনের এক প্রয়াস করতে পারে। অন্যদিকে বিজেপি ঘনিষ্ঠ কমলাক্ষ দেব পুরকায়স্থকে কাটিগড়ায় টিকিট দিয়ে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে মিশন রঞ্জন দাসকে 26-এ প্রার্থী করার সম্ভাবনা নিয়েও চর্চা চলছে। শেষ পর্যন্ত বিজেপি কি সিদ্ধান্ত নেয় সেটা হবে লক্ষণীয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।